আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য মঞ্চে আসার জন্য।
কোনটি?
চলছে রিহ্যাবের ওপেনিং সেরেমনি, একটি চমৎকার আয়োজন। এই চমৎকার আয়োজনে এই মুহূর্তে আমাদের আজকের এই আয়োজনের বিশেষ অতিথি জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ এন এইচ এ এর চেয়ারম্যান মোসাম্মদ ফেরদৌসী বেগমকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য প্লিজ চলে আসেন।
পেঁচা পেঁচা আছে।
একটি করতালি চাই সবার।
আরে আরে, ঠিক করেন, ঠিক করেন, ঠিক করেন, ঠিক করেন। কাপা কাপি, কাপা কাপি। ছবি তুলতেছেন? ভিডিও হচ্ছে না তো, ফটো মুডে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, রিহ্যাবের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট অন্যান্য রিহ্যাবের অন্যান্য পরিচালনা পর্ষদের সদস্যবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন আবাসন খাতে উদ্যোক্তা বৃন্দ, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত অতিথিবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং আগত অন্যান্য অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ সকাল।
এদিক তাকান।
আজকের এই রিহ্যাবের মেলায় আমাকে আমন্ত্রিত করার জন্য আমি রিহ্যাবের রিহ্যাবকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সেই সাথে আমি খুবই আনন্দিত আনন্দিত যে এখানে আমি কথা বলতে পারবো, কারণ রিহ্যাব যে কাজগুলো করে, আবাসনের সাথে যে কাজগুলো করে থাকে, সেইগুলোর সাথে হাউজিং ন্যাশনাল হাউজিং অথরিটির কার্যক্রমের অনেকটাই মিল আছে। তো রিহ্যাব এই যে রিহ্যাব যে আজকে যে মেলাটা উদ্বোধন করতে যাচ্ছে, উদ্বোধন করছে, সেটা সেটা এখানে শুধু এটা একটা প্রদর্শনী নাই, আমি বিশ্বাস করি এখানে এর ফলে আমাদের যে আবাসন খাতের বর্তমান অবস্থা, সম্ভাবনা এবং ভবিষ্যতের দিক নির্দেশনা নিয়ে কথা বলবে, কথা বলার সুযোগ রয়েছে, চিন্তা করার সুযোগ রয়েছে। আবাসন খাত একটা গুরুত্বপূর্ণ খাত। আমরা যদি দেখি সেটা অর্থনৈতিক খাত বলেন বা আমাদের সমাজের অর্থনৈতিক সম্ভাবনার মধ্যে একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ, এটা চালিকা শক্তি আমরা বলতে পারি। সেখানে এটার সাথে অনেক কি জড়িত, যেমন আমরা যদি দেখি এখানে জনগণ জড়িত, যেমন জনগণের সাথে জড়িত বিভিন্ন পেশার পেশাজীবীগণ, আবার প্রকৌশলীগণ আছে, স্থাপত্য স্থপতি স্থপতিগণ আছেন, আবাসনের যে তারা উদ্যোক্তা হিসেবে কাজ করছে, আমরা সাধারণ জনগণ আমরা এটার সাথে জড়িত। কারণ আমরা যদি দেখি সারা বাংলাদেশে আমাদের স্বল্পতা খুবই খুবই অল্প স্বল্পতা আছে, কিন্তু আমাদের বহুল জনসংখ্যার একটি দেশ বাংলাদেশ। সেই বাংলাদেশের জনগণ একটা অনেক জনগণ যেটা আমাদের জন্য সমস্যা, সেটাই কিন্তু আমাদের জন্য সম্ভাবনা। কারণ আমরা যদি জনগণকে দক্ষ জনগণ জনশক্তিতে পরিণত করতে পারি, তাহলে কিন্তু আমাদের দেশটার এই জন মানব সম্পদ যে মানুষ জনগণকে যদি আমরা মানব সম্পদে পরিণত করতে পারি, তাহলে আমরা আমাদের দেশটা এগিয়ে যাবে। আর রিহ্যাবের যে আবাসন খাতে এখানে অনেক জনগণ এটার সাথে সংশ্লিষ্ট, এটার সাথে নির্মাণ শ্রমিক যেমন জড়িত, এটার সাথে কারিগরি দক্ষ জনশক্তিও জড়িত, এটার সাথে বিভিন্ন পেশার জনগণও জড়িত, পেশাজীবীগণ জড়িত, এটার সাথে আমরা সাধারণ জনগণ জড়িত। কারণ আমরা একটা সুন্দর একটা আবাসন চাই। আমরা এখানে যারা আছি বা আমরা যারা আছি প্রত্যেকে চাই আমার আবাসনটা একটা সুন্দর হোক। সুন্দর একটা আবাসনে আমরা যখন থাকবো, আমরা নিশ্চিন্তে আমরা কর্মক্ষেত্রেও আমরা সুন্দর করে কাজ করতে পারবো, নিজের মেধা মননশীলতা দিয়ে আমাদের পেশাকে আমরা সম্মানিত করতে পারবো। তাই সেই ক্ষেত্রে রিহ্যাব এই একটা গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, মানুষের আবাসনের চাহিদাটা মেটানোতে মেটানোর জন্য তারা কাজ করে থাকে। এখন প্রশ্ন আসে যে আমরা কি সবার চাহিদা মেটাতে পারছি? সেটা একটা চিন্তার বিষয়, বা এটা আমরা এই ক্ষেত্রে আমরা শুধু বেসরকারিভাবেই এটা সম্ভব না, আবার সরকারিভাবেও একার পক্ষে সম্ভব না। আমরা যদি সম্মিলিতভাবে সরকারি বেসরকারি সবাই যদি এগিয়ে এসে সম্মিলিতভাবে আমরা এই জায়গাটায় কাজ করি, তাহলে আমাদের আবাসন খাতের যে সংকট, যে শ্রম চাহিদা, সেটা আমরা মেটাতে পারব। আমরা যেমন রিহ্যাব যে কাজগুলো করে, আমি না জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের চেয়ারম্যান হিসেবে কাজ করতে এসে দেখেছি যে এই কাজগুলোর সাথে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ খুবই ওতপ্রোতভাবে জড়িত। আমরা সরকারিভাবে এটা রিহ্যাব একটা বেসরকারি প্রতিষ্ঠান, কিন্তু জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ একটা সরকারি সংস্থা। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ বিভিন্ন আবাসন করে থাকে, পরিকল্পিতভাবে নগরায়নের জন্য আবাসন করে থাকে স্বল্প ও মধ্যম আয়ের জনগণের জন্য। কিন্তু আমরা যদি দেখি যে স্বল্প মধ্যম আয়ের জনগণের জন্য কাজ করতে যেয়ে আমরা এই জিনিসপত্রের দাম যেটা বেশি, নির্মাণ সামগ্রীর ব্যয় বেশি, তাছাড়া জমির স্বল্পতা আছে, আমি প্রথমেই বলেছি জমির স্বল্পতা আছে, তাছাড়া আমাদের মধ্যে সে অর্থায়নের স্বল্পতা রয়েছে, কারণ এই খাতে ইনভেস্টমেন্ট একটা বড় বিষয়, তা অর্থায়নের স্বল্পতা আছে। এই সব কিছু চ্যালেঞ্জকে সামনে রেখে আমরা যদি আমি আমরা যদি একসাথে কাজ করি, তাহলে আমাদের মনে হবে যে আমরা অনেক দেশটাকে অনেক এগিয়ে নিতে পারবো। তো আমি আমি আমার পার্সোনাল জীবনে আমি একটা জিনিস বিশ্বাস করি যে কোনো সমস্যাই সমস্যা না, যদি আমরা আন্তরিকতার সাথে এবং দক্ষতার সাথে সেটাকে সেটাকে মোকাবেলা করার চেষ্টা করি, তাহলে আমরা যদি মোকাবেলা করতে পারি তাহলে এটা কোনো সমস্যা হবে না। আমি রিহ্যাবের কার্যক্রমকে স্বাগত জানানোর সাথে সাথে আমি একটু তাদের সমালোচনা করব, কারণ আমি এই খাত সম্পর্কে আমার অতটা ধারণা ছিল না, কারণ আমি এরকম কখনো ফ্ল্যাট কিনিও নাই, জমিও কিনি নাই কারো কাছ থেকে। কিন্তু এখানে কাজ করতে এসে দেখলাম যে আমার কাছে প্রচুর অভিযোগ আসে যে ন্যাশনাল হাউজিং অথরিটির চেয়ারম্যান হিসাবে অভিযোগটা হচ্ছে আমাদের মানে ল্যান্ড ওনার আর ডেভেলপারদের সাথে আমাদের একটা, যখন আমরা আন্ডারস্ট্যান্ডিংয়ে যাই তখন ভালোই চুক্তি করি বা কিছু করি, কিন্তু যখন আমরা হ্যান্ড ওভার করতে যাই সেই জায়গাটায় প্রচুর গরমিল আছে। এই জায়গাটা আমি অনুরোধ করব, আপনারা আপনারাও দেশের নাগরিক হয়ে, এই ছোট্ট একটা দেশকে আমরা সবাই ভালোবাসি, এই দেশের নাগরিক হিসাবে আমরা যদি আমরা যার যার জায়গা থেকে কমিটমেন্টের জায়গাটায় ঠিক রাখি, তাহলে আমাদের দেশের এই যে যত সমস্যাই আমরা বলি না কেন এটা কোনো সমস্যাই হবে না, যদি আমাদের কমিটমেন্টটা ঠিক থাকে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আমার কাছে যে অভিযোগগুলো আছে, যেমন তাদের ফ্ল্যাট দেওয়ার কথা ছিল এইটা, বা এই ধরনের এতটা ফ্ল্যাট দেওয়ার কথা ছিল, এতটা গ্যারেজ দেওয়ার কথা ছিল, সেই জায়গায় পরিপূর্ণ হচ্ছে না। আবার দেখা যায় যে যে ফ্ল্যাটটা কিনছে, যে ভদ্রলোক বা ভদ্রমহিলা ফ্ল্যাট কিনছেন, তারাও বোধহয় সঠিকভাবে ফ্ল্যাটের সমস্ত কিছু বুঝিয়ে পাচ্ছেন না। তো আবার যারা আমরা আমরা যদি দেখি যে আমাদের কিছু প্রবাসী ভাইয়েরা বোনেরা আছে বাইরে কাজ করে, এবং যাদের রেমিটেন্সের টাকায় আমাদের রিজার্ভ বৃদ্ধি পায়, আমাদের রিজার্ভ শক্ত শক্তিশালী হয়, সেই রেমিটেন্স যোদ্ধাদেরকে আমরা অনার করে যদি তাদের তারা যে ইনভেস্ট করে আমাদের উপরে ভরসা করে, রিহাবের যারা উদ্যোক্তা আছেন সেই উদ্যোক্তাদের উপরে আস্থা রেখে যারা ফ্ল্যাটের উপরে ইনভেস্ট করে, ফ্ল্যাট কেনে, তাদেরকে আমরা যদি রেমিটেন্স যোদ্ধাদেরকে যদি একটু অনার করে তাদের প্রাপ্যটা আমরা সঠিক সময়ে সঠিকভাবে বুঝিয়ে দেই, তাহলে মনে হয় আমাদের আরেকটু আমরা ওই যোদ্ধাগুলোর জন্য কিছু করতে পারবো। কিছু করতে পারলে আমরা প্রত্যেকেই হয়তো নিজেদেরকে ধন্য মনে করবো যে ওরা ওই প্রবাসীতে কষ্ট করছে, আমরা দেশে বসে তার তার জন্য আমরা কিছু করতে পারলাম, তার একটা আবাসন, নিঃশর্ত আবাসনের ব্যবস্থা করে দিতে পারলাম। তো আমার এখানে রিহাবের সভাপতি মহোদয় আছেন, আছেন অন্যান্য পর্যটন পরিচালনা পর্ষদের সদস্যবৃন্দ এবং অন্যান্য উদ্যোক্তাবৃন্দ, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আমরা এই জায়গাটায় যদি একটু কমিটেড থাকি তাহলে আমার মনে হয় যে আমাদের কোনো সমস্যাই সমস্যা না। আরেকটা বিষয় আমি বলবো যে আমরা আমরা যদি আমাদের দেশের আবাসন খাতটাকে আরেকটু সুশৃঙ্খল সুশৃঙ্খলিতভাবে পরিচালনা করতে পারি, আমরা যে আমরা দেখছি যে কিছুদিন আগে ড্যাব অনুমোদন করা হয়েছে, সেই ড্যাবের যে ফ্ল্যাটটা দেওয়া আছে বা যে ওই ফান্ডটা যদি আমরা সঠিকভাবে মেনে চলি তাহলে আমাদের কিন্তু আরও রাস্তাঘাটের যে সমস্যা আছে, আমরা যদি কোথাও যাই, এমন আপনি যদি হাতিরপুলে যান দেখবেন বিশাল বিশাল ফ্ল্যাট হয়ে বসে আছে, কিন্তু রাস্তা নাই, একটা গাড়ি গেলে আরেকটা হ্যাঁ গাড়ি যাওয়া যাচ্ছে না, মানুষ হাঁটতে পারছে না।
আসসালামু আলাইকুম ভাই।
তো আমার মনে হয় যেটা পুরনো সেটা নিয়ে আমার কথা না, আমার কথা হচ্ছে যেটা নতুন করে আমরা করতে চাচ্ছি সেটা যেন পরিকল্পিত ওয়েতে হয়, পরিকল্পিতভাবে নগরায়ন এবং মানসম্মত নগরায়ন করবো আমরা, সেই জায়গাটায় আমরা সবাই একমত হই, তাহলে আমরা আমরা এই জায়গাটার যে হাহাকার বা এই জায়গাটায় যে মানুষের একটা অস্থিরতা আছে সেই অস্থিরতাটাকে আমরা অ্যাড্রেস করতে পারবো এবং সবার জন্য আবাসনের ব্যবস্থা করতে পারবো।
উদ্বোধন শুরু হয়েছে, শুরু হয়ে গেছে, এখন বক্তব্য চলে আর কি। জি, নিজাম ভাইয়ের নাম্বারটা কোথায়? ঠিক আছে, ওকে। ঠিক আছে, ওকে।
আমরা যদি একটু আমি একটু জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান হিসেবে আমাদের উল্লেখযোগ্য কিছু কার্যক্রম বলছি যে আমরা তো আপনারা জানেন যে আমরা ফ্ল্যাট বানাই, আমরা জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ ফ্ল্যাট বানিয়ে ইট ফ্ল্যাট পাথরের ফ্ল্যাট বানিয়ে শেষ না, সেখানে আমরা চাই একটু সবুজায়নের ব্যবস্থা রাখতে, সেখানে চাই আমরা বাচ্চারা যেন খেলাধুলা করতে পারে সেই খেলাধুলার ব্যবস্থা রাখতে।
ওকে, সমস্যা নেই, ঠিক আছে, আমি দিয়ে নেব।
আর সেখানে আমরা চাই আর মানুষজনের একটু, এখন আমাদের দেশে অবিসিটি একটা বড় সমস্যা, সেই অবিসিটি থেকে বের হওয়ার জন্য আমরা যেন একটু হাঁটাচলা করতে পারি সেইখানে একটা ওয়াকওয়ে করার চেষ্টা করি। আপনারা যদি আপনারা যারা এই আবাসনের সাথে জড়িত আছেন তারাও যদি এরকম পরিকল্পিতভাবে আবাসনের চিন্তা করেন তাহলে আমার মনে হয় আমাদের ঢাকা শহরটা যেমন একটা বস্তির মতো লাগে, আপনি ইউএসএ যেতে পারি আমরা, মিরপুর বারো নম্বরে আমি দেখেছি অনেক বড় বড় রাস্তা, যেটা চিন্তাও করা যায় না, এখন মিরপুর এত সুন্দর ছিল না, এখন আপনারাই সুন্দর মানে সরকার সরকারিভাবে এবং বেসরকারি আপনাদের মাধ্যমে এটা অনেক সুন্দর একটা পরিবেশ পরিবেশ হয়েছে। তা আমরা সব জায়গায় যদি এরকম পরিকল্পিতভাবে পরিবেশের কথা চিন্তা করে আমরা মানসম্মত আবাসনের চিন্তা করি তাহলে আমাদের এই বিভাগটা অনেক সুন্দর হবে।